আসসালামু আলাইকুম। Good morning. Good morning DXN. সবাই টায়ার্ড আছেন না? একটু সবাই দাঁড়াই, একটু আরাম করা দিই, আরাম করা দেন। পাশের লোকের সাথে পরিচয় হন, যদি অপরিচিত হয়ে থাকে একটু পরিচয় হন, দেখেন চিনেন কিনা, কারণ নেটওয়ার্ক মার্কেটিং এ আসছেন, কথা বলতে হবে, শিখতে হবে। পরিচিত কিনা সবাই? একজন আরেকজনের সাথে পরিচয় হন, নাম জিজ্ঞাসা করেন, কোথায় বাড়ি জিজ্ঞাসা করেন। Good morning. DXN number 1, DXN dynamic team number 1, Doctor Lim number 1, Nurul Akhtar number 1, আপনারা সবাই নাম্বার 1। ধন্যবাদ। নাম্বার 1 জন্য আমরা এখানে এসেছি, সবাই বসবো। এই যে নাম্বার 1টা বললাম, নাম্বার 1টা মন থেকে বলছি কিনা নাকি আরেকজনটা শুনে বললাম? যদি মন থেকে বলতে পারি তাহলে অবশ্যই নাম্বার 1 হতে পারবো, আমার সমাজকে আমি নেতৃত্ব দিতে পারবো। আপনি আপনার সমাজের জন্য নাম্বার 1 হয়ে যান। DXN নাম্বার 1 হন না হন এটা আপনার বিষয়, বাট আপনার সমাজকে যেন আপনি নেতৃত্ব দিতে পারেন, সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যেন আপনি কানেক্ট থাকতে পারেন। সবাই একটু বসেন, সবাই একটু বসেন। মনোযোগ আছে? তাহলে কোথায় ছিলাম? সমাজকে নেতৃত্ব দেওয়ার জন্য আপনাকে সেভাবে তৈরি করে নিতে হবে, কারণ লিডারশিপটা অর্জন করে নিতে হয়। যে নেতৃত্বের যে বিষয়টা সেটা অর্জন করে নিতে হয়। আজকে আমাকে কথা বলার সুযোগ দিয়েছে অন্যান্য লিডাররা যারা এখানে কথা বলেছেন অথবা বলবেন, সবাই কিন্তু তাদের যোগ্যতা অনুযায়ী এখানে এসেছেন, রাইট? আপনারা চাইলেও পারবেন, এখানে অসম্ভবের কোনো কিছু নাই। এখানে আমার মাথায় কি শিং আছে? আমি পিছনে ঘুরে দেখেন তো আমার পিছনে লেজ আছে কিনা? লেজ আছে? আপনাদের কারো লেজ আছে? মাথায় শিং আছে? তাহলে আপনাদের আমার মধ্যে পার্থক্য হচ্ছে মেন্টালিটিতে। একজন বলছে আছে না, তাহলে ওনার মেন্টালিটি আমার মেন্টালিটির মধ্যে পার্থক্য আছে। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম বলে আজকে এখানে এসেছি। আপনি যদি সিদ্ধান্ত নেন তাহলে এখানে আসতে পারবেন। সিদ্ধান্ত নিতে চান? সত্যি? ইয়েস, আরো জোর হতে হবে। সিদ্ধান্ত নিতে চান? এই পাওয়ারে আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো আমি আমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে দিচ্ছি। আমি NAZMUL HASAN, দেশের বাড়ি কুমিল্লা বুড়িচং, DXN সিস্টেমের সাথে 6 বছর ধরে আছি। বর্তমান পজিশন সিনিয়র স্টার ডায়মন্ড। আলহামদুলিল্লাহ, এই DXN আমাকে অনেক কিছু দিয়েছে, যেটা আমি কল্পনা করেছি কল্পনা থেকেও বেশি। আমার লাইফে দুইটা প্রফেশন আমি খুব বেশি চুজ করতাম। একটা ছিল শিক্ষকতার পেশাটা, যে আমি বড় হয়ে শিক্ষক হব, আর আরেকটা ছিল পেশা আমি ব্যাংকার হব, কারণ আমি অ্যাকাউন্টিং এবং ম্যাথ দুইটাতে খুব ভালো ছিলাম, সবসময় প্লাস আসতো। যে কারণে আমি চিন্তা করছি আমি বড় হয়ে লেনদেনের সাথে থাকবো।
ব্যাংকার হব, লেনদেনের সাথে থাকবো। এবং বিজনেস একটা প্ল্যান ছিল, বিজনেস প্ল্যান, যে আমি যে জব করব, যদি শিক্ষকতাও করি 10 থেকে 12 বছর করব অথবা সর্বোচ্চ 15 বছর করব, যদি ব্যাংকেও জব করি সেম। তার মানে আমার চিন্তাটা দেখেন, যখন আমি স্টুডেন্ট ছিলাম স্কুল লাইফে 8-9-এ পড়ি, তখন আমি সিদ্ধান্ত নিচ্ছি যে আমি লাইফে বড় হয়ে বিজনেস করবো। তবে বিজনেস করার জন্য টাকা দরকার, এই টাকা ইনকাম করার জন্য আমাকে জব করতে হবে। আমি 10 থেকে 12 বছর জব করব, সর্বোচ্চ 15 বছর জব করব, তারপর আমি বিজনেসে চলে আসবো, যেন আমি অন্যজনের রিজিকের ব্যবস্থা করতে পারি। শুরুতে যেটা বলছিলাম সমাজের নেতৃত্বে দেওয়ার যে বিষয়টা, আলহামদুলিল্লাহ যে সিদ্ধান্ত সেই কাজ, মাত্র 8 বছরে ফ্রিডম। যেখানে আমার মিনিমাম টার্গেট ছিল 10 বছর, সেখানে 8 বছরে আমার লাইফ থেকে আমি জবকে বিদায় জানাইছি। মালয়েশিয়াতে 3 বছরের উপরে, 2022 সাল থেকে 2025 সাল, প্রায় 3 বছরের উপরে আমি টোটাল ফ্রিডম লাইফ এনজয় করতেছি। আধা ঘন্টার জন্য, মানে আধা ঘন্টার জন্য কোথাও কোনো পার্ট টাইম করছি এমন কোনো নজির কেউ দেখাইতে পারবে না এই 3 বছরের মধ্যে। তাহলে সিদ্ধান্ত জিনিসটা দেখেন কেমন ভাবে সিদ্ধান্ত নিয়েছি, তাহলে আপনারও ওইভাবে সিদ্ধান্ত নিতে হবে। এখন আসেন যে কাজটা কিভাবে, যেহেতু আমি আসলে প্ল্যান নিয়ে কথা বলছি, ডিসিশন পাশাপাশি প্ল্যান। আমি প্ল্যান করছিলাম, আমি টার্গেট সেট করছিলাম যে 10 থেকে 12 বছর অথবা 15 বছর কাজ করব। এটা ছিল আমার ডিসিশন, এটা ছিল আমার টার্গেট, এটা ছিল আমার প্ল্যান। সেই অনুযায়ী কাজ করে আলহামদুলিল্লাহ সফল হয়েছে। তাহলে আজকে আপনারা এখানে যারা এসেছেন, আপনারাও ইয়েস বলছেন, ইয়েসটা কতটুকু হৃদয় থেকে বলছেন এটা আপনি জানেন। এখানে অনেকে আসছেন হৃদয় থেকে এখানে আসছেন শেখার জন্য, অনেকে আসছেন লিডারে জোর করে নিয়ে আসছে, অনেকে বলছে খাওয়াইবো পেট ভইরা আপনাকে, মানে বিভিন্ন ভাবে কথাবার্তা বইলা অনেক রিকোয়েস্ট করে এখানে নিয়ে আসতে হয়েছে। এবং এটাও শিওর যে আসার আগেও আপনার সমস্যা ছিল, আপনার পেট ব্যথা, আপনার মাথা ব্যথা, শরীরটা ভালো লাগতেছে না, তারপরও জোর করে ওই ভাই আপনাকে নিয়ে আসছে। ওনাকে আপনি একটা thank you দেন যে আপনাকে এখানে নিয়ে আসছে, এবং ওনার জন্য একটা তালি দেন। কারণ ওই ব্যক্তিটা যদি আজকে এখানে আপনাকে নিয়ে না আসতো তাহলে আমাদের সাথে পরিচয় হইতেন না। ডিসিশন এটা আপনার বিষয়, সিদ্ধান্ত নেবেন আপনি, বাট আমাদের সাথে পরিচয় হওয়ার যে সুযোগটা করে দিচ্ছে ওই ব্যক্তিটা, এই জন্য ওনার জন্য তালি। দেখেন আমাকেও, আমি এই কথাটা কেন বলছি, কারণ আমাকেও যখন প্রোগ্রামে নিয়ে যেত আমার লিডার আলামিন ভাই আমাকে অনেক কিছু বলতো, মিনিমাম 2 প্লেট বিরিয়ানি ছাড়া আমি কোনো প্রোগ্রামে যেতাম না। আর আজকে উনি প্রোগ্রামে নাই, আমি এখানে আছি। বুঝতে পারছেন বিষয়টা? 2 প্লেট বিরিয়ানি আমার কোথায় নিয়ে আসছে? আপনারাও যারা খাওয়ার জন্য আসছেন, শুধু খাওয়া না, লাইফ চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। 2 প্লেটের জায়গায় 6 প্লেট খাওয়াইবো। যে লিডারের সাথে আসছেন ওই লিডার আপনার 2 প্লেটের জায়গায় 6 প্লেট খাওয়াইবো, কিন্তু আপনি আজীবন ওনার কাছে কৃতজ্ঞ থাকবেন এই কারণে যে উনি একটা লাইফ চেঞ্জিং প্ল্যাটফর্মে আপনাকে নিয়ে আসছে।
এটা বিশ্বাস করেন? কারণ চোখের সামনে অলরেডি দুইজন সফল ব্যক্তি দেখেছেন এবং আমিও আলহামদুলিল্লাহ সফল, এবং আমিও সিদ্ধান্ত নিয়েছি। আমি কেন DXN business করি? আমার আগে রিজন ছিল কি? আমার আগে রিজন ছিল যে আমি DXN থেকে ফ্রিডম লাইফ লিড করবো। আমি ফ্রিডমে আছি অলরেডি। আমি এখান থেকে ইন্টারন্যাশনাল স্পিকার হব। মালয়েশিয়াতে আলহামদুলিল্লাহ মোটামুটি সকল প্রোগ্রামে নেতৃত্ব দিচ্ছি এবং ইন্টারন্যাশনালও আমি হয়ে যাব। এটা আমার ওয়ান অফ ড্রিমের মধ্যে আছে, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। এখন যেটা বিগ ড্রিম, এটা এখন যেটা সর্বোচ্চ আমার ড্রিম, সেটা হচ্ছে কবে আমি অন্যান্য লিডারের মতো দেশে চলে যাব। দেশে গিয়েও ফেসবুকে আপনাদের সাথে বসে বসে লাইভে অ্যাটেন্ড হবো, আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবো, জুমে কথা বলবো, মেসেঞ্জারে কথা বলবো। বা মাস শেষে একটা অ্যাকাউন্ট মেসেজ যাবে, নোটিফিকেশন যাবে, your account is credit by এত টাকা, মানে একটা অ্যামাউন্ট থাকবে, 6 ডিজিটের একটা অ্যামাউন্ট থাকবে, একটা নোটিফিকেশন যাবে, সেটার অপেক্ষায় আছে আলহামদুলিল্লাহ। এবং এই 26 সালে কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে আমার প্ল্যান, এটা হচ্ছে আমার পরিকল্পনা, এটা হচ্ছে আমার সিদ্ধান্ত। তাহলে আপনারা এখানে যারা আছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো, এখানে অনেকেই আছেন মালয়েশিয়াতে খুব ভালো অবস্থানে আছেন, যারা প্রত্যেক মাসে 10,000, 15,000, 20,000 রিঙ্গিত ইনকাম করে বা তার থেকে বেশি ইনকাম করেন। অনেকে আছেন 2,000 রিঙ্গিত ইনকাম করতে কষ্ট হচ্ছে। DXN হচ্ছে ইকুয়াল একটা সিস্টেম, এখানে সবার জন্য সেম। DXN system না, সবার জন্য।